আজকের যে ভিডিওটা এটা হচ্ছে একটা লার্নিং, একটা লাইফের একটা লার্নিং নেওয়ার মতো একটা বিষয়। আমি আসলে হচ্ছে যে অনেক সময় অটো দিয়ে চলাফেরা করি। তো অটো দিয়ে চলাফেরা করতে গিয়ে আসলে আমি আমার বাসার সামনে হয়তো বা শেষ মোড় থেকে আমি আমার বাসার সামনে আসি, সেখানে হচ্ছে অনলি 5 টাকা অটো ভাড়া। তো আমি যেটা করেছি যে তাকে 10 টাকা ভাড়া দিয়েছিলাম, সে আমাকে 5 টাকা ব্যাক দিয়েছে, 5 টাকার একটা কয়েন আমাকে দিয়েছে। তো আমি আবার বাসার সামনে দোকানে গিয়ে যখন আমি 5 টাকা দিতে গেলাম, তখন দেখলাম যে 5 টাকা ভাঙতে ছিল, কিন্তু আমি নিয়ে দেখলাম যে এটা আসলে হচ্ছে 1 টাকার একটা পয়সা। একটু দেখাই, এটা হচ্ছে 1 টাকার একটা কয়েন। তো বিষয়টা হচ্ছে যে অটোর যে ড্রাইভার আছে সে আমাকে ঠকিয়েছে, বিষয়টা এটা বলবো না, আসলে সে ভুল করেছে। আসলে সেও ভুলে কিন্তু কি করেছে, আমাকে 5 টাকা ভেবে 1 টাকা দিয়েছে, আর আমিও কিন্তু সে ভুল করেই আমি 5 টাকা ভেবে মানে এই 1 টাকাকেই আমি আমার মানি ব্যাগে ভরে ফেলেছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা চলাফেরার ক্ষেত্রে মানে আমরা অ্যাজ এ ব্যাংকার আসলে এই ভুলটা আসলে ব্যাংকারদেরকে তো অবশ্যই করা উচিত নয়। 5 টাকা কোনো বিষয় না বা 1 টাকা কোনো বিষয় না, বাট ব্যাংকাররা সবসময় ডকুমেন্টস বলেন, টাকা পয়সা বলেন, সেগুলো কিন্তু একটু বেশি সতর্কতার সাথে আসলে তারা গ্রহণ করে এবং হচ্ছে কাউকে দিয়ে থাকে। তো not only ব্যাংকার, আসলে কোনো কিছু যখন আপনি কাউকে দিবেন বা কোনো কিছু যখন আপনি নেবেন তখন অবশ্যই কিন্তু দেখে শুনে তারপর হচ্ছে নিতে হবে এবং কাউকে দেওয়ার সময় অবশ্যই রিচেক করে দিতে হবে। এতে হয় কি মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হয় না। ধরেন আজকে এটা 5 টাকার জায়গায় আরও বড় ঘটনা হতে পারতো। তো অটোর যে ড্রাইভার আছে সে কিন্তু আসলে ভুল করেই দিয়েছে, তাকে আমি কিছু বলছি না, বাট হচ্ছে এটা একটা লার্নিং এর বিষয়। ধরেন এমন তো হতে পারতো যে আমি তাকে 5 টাকা ভেবে 1 টাকা দিয়ে দিতে পারতাম, তাহলে লসটা কার হতো, তার লস হতো। তো বিষয় হচ্ছে যে যে কোনো ঘটনার ক্ষেত্রে একটা ডকুমেন্টস হোক অবশ্যই আপনি চেক করে দিবেন এবং ডকুমেন্ট নেন অবশ্যই চেক করে নেবেন। কোনো টাকা পয়সা আপনি যখন নেবেন তখন অবশ্যই টাকা পয়সা গুনে বুঝে নেবেন এবং আপনি যখন দিবেন তখনও টাকা পয়সা গুনে বুঝে দিবেন। তাতে হয় কি মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো হয় না। যখন কেউ কোনো জিনিস আপনাকে দিবে, কোনো কিছু আপনাকে দিবে, তখন আপনি যদি এসে এটা বুঝে শুনে না নেন তাহলে এমন হতে পারে যে এটা এখানে যদি কোনো ল্যাকিংস থাকে তাহলে আপনার মনে হবে যে সে ইচ্ছে করে হয়তো বা এটা কম দিয়েছে বা ইচ্ছে করে হয়তো বা এটা দেয়নি। আবার আপনি যখন কাউকে দিবেন সে যদি আবার এটা বুঝে শুনে না নেয় তাহলে সে ভাবতে পারে যে আপনি হয়তো সেটা ইচ্ছা করে দেননি। অনেক সময় অনেক কিছু হয় যে যখন সম্পর্কগুলো ভালো থাকে তখন আসলে সেটা বলেও না, আসলে লজ্জা পাবে এই বিষয়ে চিন্তা করে বা কিভাবে তাকে বলবে এই জন্য অনেক সময় বলে না, কিন্তু মনের মধ্যে ক্ষোভ বা মনের মধ্যে যেই একটা অভিমান থেকে যায় যে এটা ইচ্ছা করে সে দিল। তো এই জন্য হচ্ছে যে কোনো কিছু যখন আপনি মানে কোনো কিছু নিবেন বা দিবেন তখন অবশ্যই কিন্তু সেটা বুঝে শুনে এবং দিতে হবে এবং নিতে হবে। এটা একটা মানে অ্যাজ এ হিউম্যান বিইং আসলে এটা করতে হবে, কারণ আমরা আসলে ভুলের ঊর্ধ্বে কেউই না, ভুল করতেই পারি। সুতরাং যখন অনেক সময় হয় কি মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে আসলে আমাদের যে রিলেশনশিপগুলো সেগুলো কিন্তু নষ্ট হয় এবং রিলেশনশিপগুলোর মধ্যে ফাটল তৈরি হয় কখন, যখন এরকম মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। তো যখন হয়তো ফ্রেন্ডস, রিলেটিভস অর আদার্স যখন কাছের যে মানুষগুলো আছে তাদেরকে যখন আমরা কোনো কিছু দিব তখন সেই দেওয়ার ক্ষেত্রে যদি আমরা একটু চেক করে দিই, তাহলে রিচেক করে দিই, তাহলে হয় কি যে তাদের কাছে আসলে সঠিক জিনিসটা পৌঁছায় বা তারা যখন নিবে তখন যদি একটু বুঝে শুনে নেয় তাহলে কিন্তু সঠিক জিনিসগুলো পৌঁছায়। অনেক সময় হয় যে আসলে যে ল্যাকিংসটা থাকে বা টাকা পয়সার ক্ষেত্রে যখন গুণে বুঝে না দেওয়া হয় তখন শর্ট পড়লে বা সেটা যদি ঠিকমতো না পাওয়া যায় তখন কিন্তু অনেক সময় আসলে সেটা মানে কভার করা যায় না। এরকম অনেক সিচুয়েশন আসে আসে। সুতরাং আমার কাছে মনে হয় যে প্রাত্যহিক জীবনে আমাদের ডেইলি লাইফে আসলে যেকোনো ঘটনা, যেকোনো কিছু অবশ্যই দেখে শুনে বুঝে শুনে আসলে নেওয়া এটা উচিত। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও আসলে এটা বলা আছে যে আসলে সবকিছু বুঝে শুনে টাকা পয়সা গুণে বুঝে এগুলো নেওয়া উচিত। আর ব্যাংকাররা অবশ্যই সবাইকে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের জায়গা থেকেও মানে অনেক সময় ভুল হয়ে যায়। সেই ভুলটা যেন না হয়, অনাকাঙ্ক্ষিত ভুল যেন না হয়, এই জন্য আসলে ব্যাংকার আসলে একটু রিচেকটা একটু বেশি রিচেক করে দেয়। তো আসলে সবার উদ্দেশ্যে একটাই কথা আমার যে আসলে এই অটোর যেই ভাড়াটা বা অটোর যে ভুলটা সেটা থেকে আসলে আজকে আমাদের লার্নিং যে এখান থেকে আমরা যখনই যা কিছু বুঝে শুনে নিব, হয়তো ৳৫ ডাজন্ট ম্যাটার, মানে হয়তোবা ৳৫ সবার প্রত্যেকের জন্য, অটো ড্রাইভারের জন্য ৳৫ কিছু না, হয়তোবা আমার আপনার জন্য ৳৫ কিছু না। বাট এটা হচ্ছে একটা লার্নিং যে বড় কোনো কিছু তো হতে পারতো। সুতরাং আমরা মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো এড়ানোর জন্য অবশ্যই সবকিছুই আমরা রিচেক করে সবসময় নেব। তাতে আমাদের রিলেশনশিপগুলো স্ট্রং থাকবে, রিলেশনশিপগুলোর মধ্যে ফাটল তৈরি হবে না, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে না। তো আশা করছি যে সবাই এই যে এইটা থেকে, এইটা না, আপনাদের জীবনেও দেখবেন অনেক লার্নিং আছে। সুতরাং এই লার্নিংগুলো আমাদের জীবনে প্রত্যেকটা স্টেপে যদি আমরা এই লার্নিং থেকে যদি কিছু একটা নিয়ে আমরা পরবর্তী কাজগুলো করি তাহলে ভুলের সংখ্যা কম হবে।